বন্ধু, তোমার প্রিয় মানুষ কি তোমার পার্টনার তোমাকে ছেড়ে চলে গিয়েছে, সে তোমার সাথে কথা বলছে না, তোমার সাথে সে ব্রেকআপ করে নিয়েছে, কিংবা তোমাকে ব্লক করে দিয়েছে, কিংবা তোমাদের সাথে নো কন্ট্যাক্ট। তো সেই ভালোবাসায়, সেই সম্পর্কে যদি জিততে চাও, যদি সেই মানুষটাকে আবার তোমার লাইফে মাথা নিচু করে আনাতে চাও, তাহলে বন্ধু তোমাকে তিনটে কাজ এখনই করা বন্ধ করতে হবে, যে ভুলগুলো তোমরা করো। তো আজকে সেই ব্যাপারেই তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো, এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, একটা মানুষ যখন একটা মানুষের সাথে সম্পর্ক থাকে, বহুদিন হয়তো সম্পর্কটা চলছে, কয়েক বছর হয়তো চলেছে, চলার পরে হঠাৎ করেই সেই মানুষটি তোমার সাথে কথা বলা বন্ধ করে দেয়, তোমার সাথে বিভিন্ন রকম ভাবে এতটাই বাজে বিহেভ করতে থাকে যে তোমাদের সম্পর্কটা হয়তো একটা দিন ভেঙে গিয়ে তোমরা দুজন দুজনে আলাদা হয়ে যাও এবং নো কন্ট্যাক্টে চলে আসো, এবং কেউ কারোর মুখ দেখা তো দূরের কথা, তোমরা তোমাদের সাথে কথাবার্তাও বন্ধ করে দাও। তো সেই অবস্থায় তোমাকে কি করতে হবে, কি করলে সেই মানুষটি তার ভুল বুঝতে পারবে এবং সে আবার তোমার কাছে ফিরে আসবে? তো সেই ভুলগুলো, যে ভুলগুলো তুমি করো, তুমি শুধু না, আমরা সবাই করি, তো সেগুলো আমাদেরকে এখন থেকেই, এই মুহূর্ত থেকেই বন্ধু বন্ধ করে দিতে হবে। সেটা কি? প্রথম ভুল, প্রথম যে ভুলটা আমরা করি বন্ধু, যখন আমাদের কোনো প্রিয় মানুষ আমাদেরকে ছেড়ে চলে যায়, তখন সেই মানুষটাকে আমরা কি করি জানো? ট্র্যাক করি। ট্র্যাক মানে পুরো ট্র্যাক করতে থাকি, সেই মানুষটা কোথায় যাচ্ছে, সেই মানুষটা সকালবেলা ঘুম থেকে উঠে মোবাইলে গিয়ে কার ফেসবুকে রিলে লাইক করছে, কার ইনস্টা রিলে লাইক করছে, কাকে ভালোবাসছে, কিংবা সে কি কাজ করছে, বিভিন্ন রকম ভাবে তাকে আমরা ট্র্যাক করতে থাকি।
সে হোয়াটসঅ্যাপে গিয়ে হোয়াটসঅ্যাপে কতক্ষণ অনলাইন ছিল, সে মেসেঞ্জারে কতক্ষণ অনলাইন আছে, বিভিন্ন রকম ভাবে তাকে ট্র্যাকিং করা শুরু করে দিই। আমরা আমাদের কমন ফ্রেন্ডকে দিয়ে খবর লাগাই যে সে কি বাড়িতে আছে, সে কি কোথাও গেছে, সে কি করছে, বিভিন্ন রকম ভাবে তাকে আমরা ট্র্যাকিং করি। বন্ধু, তোমাকে এটা বন্ধ করতে হবে। যে মানুষটি তোমাকে ছেড়ে চলে গেছে, যে মানুষটি তোমাকে বলেছে তোমার সাথে আর কোনো সম্পর্ক সে রাখতে চায় না, তারপরে সে চলে গেছে, তাহলে কেন তুমি তাকে ট্র্যাক করছো? কিসের জন্য ট্র্যাক করছো? ট্র্যাক করার কোনো দরকার নেই। যত তুমি ট্র্যাক করবে ততটাই তোমার মধ্যে তার রিলেটেড এনার্জি কিন্তু বন্ধু ক্রিয়েট হবে। মজাটা কোথায় জানো? মজাটা কোথায় হয়? যখন তুমি ট্র্যাক করো, ধরো তুমি তাকে ফেসবুকে খুঁজছো, তুমি তাকে হোয়াটসঅ্যাপে খুঁজছো, তুমি তার প্রোফাইলে গিয়ে বিভিন্ন রকম তার পোস্টগুলো দেখছো, তার মানে কি তুমি তাকে নিয়ে ভাবছো। এবং যখন তুমি তাকে নিয়ে ভাববে, যখন তুমি তাকে নিয়ে মনে করবে, তখন কিন্তু তোমার মধ্যে থেকে ওর প্রতি একটা এনার্জি, একটা ভাইব্রেশন বন্ধু রেজ হবে। এই এনার্জি, এই ভাইব্রেশন যখন তোমার মধ্যে থেকে রেজ হবে, তখন কিন্তু ওই মানুষটা, যে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, যে মানুষটা তোমার সাথে ব্লক করে দিয়ে তোমাকে ছেড়ে চলে গেছে, সেই মানুষটা তোমার এনার্জি রিসিভ করবে। এবং ও যখনই তোমার এনার্জি পাবে তখনই কিন্তু ও বিন্দাস থাকবে। কিন্তু যদি তুমি এনার্জি পাঠানো বন্ধ করে দাও, তুমি যখন ট্র্যাক করবে না, ওকে যখন দেখবে না, তখন কিন্তু তোমার মধ্যে যে এনার্জি, সেই এনার্জিটা কিন্তু বন্ধু রেজ হবে না। এবং তোমার এনার্জি যখন রেজ না হবে, তখন কিন্তু সেই মানুষটা কিন্তু তোমার এনার্জি পাবে না। এবং সে ভাববে কোথায়, সে তো খোঁজ নিচ্ছে না, সে তো দেখছে না, সে তো আমাকে খুঁজছে না, বিভিন্ন রকম ধারণা ওর মধ্যে তৈরি হবে এবং ও তোমার প্রতি আরো আকৃষ্ট হবে এবং তোমার প্রতি ও খোঁজ নিতে চাইবে। তাই প্রথম কাজ তোমার কি? প্রথম কাজ ট্র্যাক করা বন্ধু বন্ধ করে দাও। ট্র্যাক কোনোভাবেই করা যাবে না। এরপরে তোমাকে কি করতে হবে? এরপরে যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে দুঃখ দেখানো বন্ধ। বন্ধু, দুঃখ টুক্ষ দেখাতে যেও না। আমি জানি তোমার কষ্ট হচ্ছে, তোমার সেই প্রিয় মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, অনেক দিনের সম্পর্ক, অনেক দিনের রিলেশন, তুমি তার জন্য কষ্ট পাচ্ছ, সেটাই স্বাভাবিক, সেটা আমি জানি। কিন্তু তোমাকে দেখাতে হবে না, তুমি দেখাতে যেও না যে তুমি খুব দুঃখ পেয়েছো। তুমি কি করবে? তুমি স্টোরি, হোয়াটসঅ্যাপ স্টোরিতে তুমি দেখালে তোমার হৃদয় ভেঙে গেছে, তুমি বিভিন্ন রকম গান, দুঃখের গান, স্যাড সং, বিভিন্ন রকম ইমোজি, বিভিন্ন রকম পোস্ট তুমি ডালবে যে তুমি খুব কষ্টে আছো, তুমি খুব দুঃখ পাচ্ছ। আমি জানি তুমি দুঃখ পাচ্ছ, কিন্তু সেটা দেখানোর কোনো প্রয়োজন নেই। যখনই তুমি দেখাবে না, কাজটা কি হয়, তুমি যখন এই দুঃখের স্টোরি, যখন স্যাড গান তুমি এগুলো দেবে, তখন সেই মানুষটা কিন্তু ভাববে দেখো এই মানুষটার মধ্যে কিছুই নেই, তার কারণ আমি একে ছেড়ে দিয়েছি, দেখো এ কত কষ্ট পাচ্ছে, এ কত কষ্ট পাচ্ছে আমার জন্য, এর কোনো ভ্যালুই নেই। ওর মনের মধ্যে কিন্তু বন্ধু এটা তখন তৈরি হবে। ও কিন্তু বারবার ভাববে যে তোমার কোনো অস্তিত্ব নেই, তোমার কোনো ভ্যালু নেই। কেন ওই মানুষটা যখন তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, তুমি তার জন্য এত কষ্ট পাচ্ছ, তার জন্য এত দুঃখ পাচ্ছ। আর একটা কথা মনে রাখবে, কষ্ট দুঃখ পেলে যে নেগেটিভিটি তোমার মধ্যে তৈরি হয় বন্ধু, সেই নেগেটিভিটির যে এনার্জি, তাতে কিন্তু তোমার সেই সামনের মানুষটা কখনো তোমার কাছে আসবে না, সে কিন্তু আস্তে আস্তে আরো দূরে চলে যাবে। তাই তোমাকে দুঃখ দেখানো বন্ধু বন্ধ করতে হবে। এর পরের ভুলটা কি যেটা তোমরা করো? এর পরের ভুল হচ্ছে ওকে ইম্পর্টেন্স দেওয়া একদম বন্ধ। ইম্পর্টেন্স কোনো দেওয়া যাবে না। যে মানুষটা ছেড়ে চলে গেছে তো যেতে দাও ওকে, তুমি চলে গেছো তার মানে তুমি আর আমার লাইফে নেই। তোমার এই সত্যিটা নিজেকে স্বীকার করে নিতে হবে, নিজের সাবকনসিয়াসকে বোঝাতে হবে যে সে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, তাকে ইম্পর্টেন্স দেওয়ার কোনো দরকার নেই। সে চলে গেছে ছেড়ে, তুমি সারা রাত দিন ভোরে মানে সারা রাত দিন তুমি তার কথা মাথায় নিয়ে ঘুরছো, তুমি ঘুমাতে গিয়ে তার কথা মনে করে সারা রাত হয়তো ঘুমালে না, তার কথা চিন্তা করছো যে তার সাথে কেমন সময় কাটিয়েছো, বিভিন্ন রকম ভাবে তাকে এতটাই ইম্পর্টেন্স দিচ্ছ যে তোমার নিজের প্রতি যে তোমার নিজের দায়িত্ব বন্ধু, সেটা তুমি ভুলে যাচ্ছ। সেটা ভুললে চলবে না। ওকে ইম্পর্টেন্স যখন তোমার মনে হবে যে ওকে ইম্পর্টেন্স দেবে, তোমার ওর কথা যখন তোমার মাথায় মনে আসবে বন্ধু, সেই মুহূর্তে তুমি মনে করবে যে সে মানুষটা তোমার লাইফে নেই, তাই ওর কথা ভেবে লাভ নেই, ওকে ইম্পর্টেন্ট দেবো না, আমি আমার নিজের কথা ভাবি। সেই মুহূর্তে তুমি তোমার নিজের কথা ভাবো যে নিজে তোমার কেরিয়ার, নিজে তোমার সেলফ লাভ, তোমাকে দেখতে কিভাবে সুন্দর লাগবে, তুমি আরো কিছু শিখলে তুমি কিভাবে আরো নিজের স্কিলটা, নিজের কেরিয়ারটা ডেভেলপ করতে পারো, তার প্রতি মনোযোগ দাও, সেলফ লাভ করো। বন্ধু বিশ্বাস করো, এই কাজগুলো যখন তুমি করবে না, এই যে তিনটে ভুল যখন বললাম, এই তিনটে ভুল যদি তোমরা না করো আর এইভাবে যদি কাজ করো, সেই মানুষটা তোমার কাছে ফিরে আসতে বাধ্য, জিত তোমারই হবে বন্ধু। তার কারণ সেই মানুষটা কিন্তু বেশি দিন তোমাকে ছাড়া থাকতে পারবে না, যদি সে মানুষটা একটা সময় তোমাকে ভালোবেসে থাকে। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো তোমাদের থেকে বিদায় নেব, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.